axio 2017-র মডেল, 18, 19, 20-এর শেপ গাড়ি, ব্রোঞ্জ কালার, অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালারও নেই। অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। পিছনে গ্লাস দেখেন, এই যে অরিজিনাল 4 স্টারের গাড়ি এবং ব্যাক সাইড দেখেন অসাধারণ ফ্রেশ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকে দেখাই মূল একটা axio 2017-র মডেল, 18, 19, 20-এর শেপ গাড়ি, ব্রোঞ্জ কালার, অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালারও নেই। অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। গাড়ি হেড এটা অরিজিনাল তেলের গাড়ি।
তেল নাকি হাইব্রিড গাড়ি এটা ভাই? ওকে, চলুন আমরা গাড়িটা সামনে থেকে স্টার্ট করি।
সামনে দেন হেডলাইট, এলইডি প্রজেকশন, ফগ লাইট, সেন্সারও কিন্তু আছে। তারপরে অসাধারণ একটা গ্রিল রয়েছে, নাম্বার প্লেটও অসাধারণ ফ্রেশ এবং হেডলাইট, ফগ লাইট, এক কথায় বলা যায় গাড়ি একবার নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
এবং কি axio গাড়ির মধ্যে বিশেষ করে এই কালারটা খুবই রেয়ার,
জি জি, এই কালারটা খুব রিয়ার, এই কালারটা খুব কম আছে। এই কালারটার এমনি কিনতে গেলেও এই কালারের গাড়ি দাম একটু বেশি পড়ে। এবং গাড়ির ভিতরটা দেখেন, একবারে একবার ভিতরে বসলে মনে হয় যে একবার নতুন গাড়ি। একবারে স্টার্টিং দেখেন এবং অ্যান্ড্রয়েড সেট আছে, লিমিটেড ভার্সনের গাড়ি এবং সিলিং ভিতর বাইরে একটা যা আছে একবারে একবারে নিটিল ক্লিন, একবারে ফ্রেশ, একটা নতুনের মতো প্যাকেট একটা গাড়ি। এই গাড়ি যে কিনবেন, নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা সেম সেম কিনা।
সেম কথা। ওকে, আর গাড়ির সামনে পিছনে প্রতিটা গ্লাস তো অরিজিনাল,
একবার সামনে পিছিয়ে প্রতিটা গ্লাস অরিজিনাল। গাড়ির পিছনে গ্লাস দেখেন, এই যে অরিজিনাল 4 স্টারের গাড়ি এবং ব্যাক সাইড দেখেন অসাধারণ ফ্রেশ এবং ব্যাক লাইট এবং নিকিল নাম্বার প্লেট axio limited, একবার অসাধারণ এবং সেন্সারও কিন্তু রয়েছে গাড়ি।
সামনে পিছনে মোট 8টি পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ জি, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। এই গাড়িটার ভিতরে এলপিজি করানো আছে।
আচ্ছা, আর বিশেষ করে ব্রোঞ্জ কালারের গাড়িগুলো মূলত আপনারা খুবই কম পাবেন।
হ্যাঁ,
আর এটা যেহেতু এলপিজি করা,
এটা এলপিজি করানো আছে, এটা এলপিজি করানো আছে, কিন্তু এলপিজির বয়স হলো 2 মাস। একবার নতুন এলপিজি করানো হয়েছে, তার আগে তেলেই চলছে গাড়ি।
তার আগে তেলেই চলছিল।
আর ভিতর দেখেন একবার অসাধারণ ফ্রেশ, একবার নিখুঁত, একটা মনের মতো একটা গাড়ি। যে কিনবেন সে লাভবান হবেন। গাড়ি একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এবং ভিতর দেখেন, এই সাইডে ভিতর দেখেন একবারে ফ্রেশ, সিট কাভার লাগানো আছে, একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো গাড়ি। এই দেখেন ভিতরটা একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবারে এক কথা বলা যায় একটা চামালক্ষ গাড়ি।
আরেকটা বিষয়, গাড়িতে কোনো ছোট বড় হিটিং ইস্যু আছে কিনা ভাই?
কোনো হিটিং ইস্যু নাই, কোনো দাগ নাই, গাড়ি একবার অরিজিনাল নতুনের মতো ফ্রেশ, একবারে নিখুঁত একটা গাড়ি।
আর দেখেন গাড়ির সামনে যেমন পার্কিং সেন্সর, সাথে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, সাথে প্রত্যেকটা গ্লাসে আপনার মোশন সেন্সর। গাড়িটা axio এক্স প্যাকেজের গাড়ি, নিউ শেপের গাড়ি। যারা বড় গ্রিলের গাড়ি খোঁজেন, নিউ শেপের গাড়ি খোঁজেন, এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখতে পারেন।
জি,
গাড়ির ইঞ্জিন এই দেখেন, ভিভিটিআই ইঞ্জিন,
গাড়ি দেন, ইঞ্জিনটা দেখেন অসাধারণ ফ্রেশ, একবার নতুন প্যাকেট একটা গাড়ি,
মানে ভিতরে তাকাইলে একটা মনে হয় রিকন্ডিশনের একটা ভাব আছে এখনো।
একবারে সেম রিকন্ডিশন গাড়ি, একবারে ফ্রেশ। আপনি যে কোনো লোকে আপনি যে কোনো নাভানা রহিমআফরোজ বেকে সলিউশনে চেক করে নিতে পারবেন, একবার ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
ভাই, মডেল আর রেজিস্ট্রেশনটা কত এই গাড়ির?
এটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল, একবার ফ্রেশ, একটা চমলক্ষ, একটা চুমা দেওয়ার মতো গাড়ি।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
প্রাইস যাচ্ছে লোক 22 লাখ 50 আইসক্রিম প্রাইস।
22 লক্ষ 50। আর একটু কমায় দেন ভাই,
হ্যাঁ জি, আচ্ছা 22 লাখ 30
22 লাখ 30। তারপরেও গাড়ি দেখেন, আসেন, কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
ইনশাল্লাহ। জি,
শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
শোরুমের অ্যাড্রেস 13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যেহেতু রাস্তাটা অনেক ব্যস্ততম সড়ক, তো আমরাও বেশি একটা সময় লং করছি না ভিডিওগুলোতে। আর বাইরের শোরুমে কিন্তু কারো ম্যাক্সিমাম হিউজ গাড়ি কালেকশন আছে, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন, শোরুমটা ভিজিট করেন। আল্লাহ হাফেজ ভাইয়া।